আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। দর্শক মণ্ডলী, সুন্দর এই সময়ে বিশ্বের যে প্রান্ত থেকে আপনাদের প্রিয় চ্যানেলে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পবিত্র রমজানুল মোবারক উপলক্ষে জনপ্রিয় ইসলামিক আয়োজন আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by Mega Digital Scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। দর্শক, অনুষ্ঠানের শুরুতে আমরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম থেকে চমৎকার কণ্ঠে তিলাওয়াত শুনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون. ليكفروا بما آتيناهم وليتمتعوا فسوف يعلمون. أولم يروا أنا جعلنا حرما آمنا ويتخطف الناس ويتخطف الناس من حولهم أفبالباطل يؤمنون وبنعمة الله يكفرون. ومن أظلم ممن افترى على الله كذبا أو كذب بالحق أو كذب بالحق لما جاءه أليس في جهنم مثوى للكافرين.
صدق الله مولانا العظيم।
আলহামদুলিল্লাহ, চমৎকার কণ্ঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের বাণী আমরা শুনলাম। দর্শক, এবারে পরিচয় করে দিচ্ছি আজকের এই পর্বের সম্মানিত দুজন অতিথি দ্বয়ের সঙ্গে। আমার ঠিক পাশেই রয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন, জনপ্রিয় ওয়ায়েজ এবং বক্তা মুহতারাম মাওলানা মুফতি শমশের আলী মুজাদ্দেদি, সম্মানিত পরিচালক নূরে মদিনা সুন্নি কমপ্লেক্স সিলেট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
দর্শক, রয়েছেন আরো একজন তরুণ ওয়ায়েজ মুহতারাম মাওলানা হাসমতুল্লাহ আল মুজাদ্দিদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে অভিনন্দন আমাদের চমৎকার আয়োজনে।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আজকে আমরা কথা বলতে চাই দরুদ শরীফের ফজিলত নিয়ে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা এটা আমাদের উপর অন্যতম দায়িত্ব এবং কর্তব্য। প্রিয় নবীর প্রতি দরুদ পাঠ করার কি কি ফজিলত রয়েছে আমরা এই বিষয়ে আজকে সংক্ষেপে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। মহতারাম, প্রথমেই শমসের আলী সাহেব, আপনার কাছে জানতে চাবো দরুদ শরীফ আসলে দরুদ বলতে আমরা কি বলে থাকি যদি বলতেন দর্শক।
আলহামদুলিল্লাহ, অসংখ্য মোবারকবাদ। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। দুরূদ শরীফ বলতে আমরা দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার শিখানো কিছু নির্দিষ্ট শব্দ এবং কিছু নির্দিষ্ট শব্দমালা, পঙক্তি যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেই পঙক্তিগুলোর মাধ্যমে দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার প্রতি সম্মান প্রদর্শন, তাজিম প্রদর্শন এবং ওনার গুণকীর্তন আলোচনা করাকে আমরা দুরূদ শরীফ হিসেবে জানি। এভাবে আমরা যদি দেখি তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতে ডেকে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি, নিশ্চয়ই আল্লাহ তাআলা এবং তার হাবিব এবং তার ফেরেশতাকুল সহ তার হাবিবের উপরে দুরূদ শরীফ পড়ে থাকেন। সেই দুরূদ শরীফের পরিচয় নিয়ে বুখারী শরীফে কিতাবুত তাফসিরে উল্লেখ রয়েছে, সলাতুল্লাহি সানাউল্লাহি ইনদাল ইনদাল মালাইকাতি, সলাতুল্লাহি সানাউল্লাহি আলাইহি ইনদাল মালাইকাতি ওয়া সলাতুল্লাহি ওয়া সলাতুল মালাইকাতি আদ-দুআউ। ক্বালা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউসাল্লা ইউসাল্লুনা ইউবাররাকুনা। সেখানে বলা হয়েছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের নবীজির উপরে দুরূদ শরীফের অর্থ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির উপরে রহমত বর্ষণ করা, এবং ফেরেশতাদের নবীজির উপরে দুরূদ শরীফের অর্থ হলো নবীজির উপর দোয়া করা, নবীজির উপরে সানা পড়া। এবং সাধারণ মানুষের নবীজির উপরে দুরূদ শরীফের অর্থ ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, সাধারণ সকল মুমিন মুসলমানদেরকে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন সেই অর্থে সব মুসলমান নবীজির উপরে দুরূদ শরীফের অর্থ হলো নবীজির সানা গুণকীর্তন আলোচনা করা।
শুকরান জাযাকাল্লাহ। অল্প কথায় দরুদের পরিচয় আপনি বলেছেন, আমরা আবারও আপনার কাছে আসব। মোহতারাম হাসমতুল্লাহ, আপনার কাছে জানতে চাওয়া দরুদ শরীফ এটার গুরুত্ব নিয়ে যদি বলতেন কোরআন সুন্নাহর আলোকে।
আলহামদুলিল্লাহ, দরুদ শরীফের গুরুত্ব বিষয়ে আলোচনা করতে গেলে বিশাল এক পরিধি, বিশাল এক সময়ের দরকার। তারপরে আমি সংক্ষিপ্ত অনুসারে পবিত্র কোরআন এবং হাদিসে মোবারকের আলোকে, তাফসিরের আলোকে রসুল পাক রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার দরুদ শরীফের গুরুত্ব সম্পর্কে একটু বলতে চাই। আমরা যদি কোরআনুল কারীম রিচার্জ করি তাহলে দেখতে পারবো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি, দরুদ শরীফই একমাত্র আমল যে আমলের সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সম্পর্ক তৈরি করেছেন। নামাজ ইবাদত, রোজা ইবাদত, হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, পর্দা পুশিদা সবগুলাই ইবাদত, কিন্তু অন্যান্য ইবাদতের সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন উনি শরীক করেন নাই, শরীক প্রতিস্থাপন করেন নাই। একমাত্র দরুদের সাথেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন উনি নিজেকে শরীক করেছেন যে আমি নিজেও আমার হাবিবের উপরে দরুদ শরীফ আদায় করি। আমরা যদি আরেকটু বলতে চাই তাহলে দেখতে পারবো এই দরুদ শরীফই একটা মাত্র আমল, একমাত্র আমল যে আমলের প্রতিদানের কথা শুনে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ এত লম্বা সিজদা দিয়েছিলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আউফ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা ভাবলাম হুজুরে পাক রহমাতুল্লিল আলামিন এত লম্বা পরিমাণ সিজদা দিয়েছেন, মনে হয় হুজুরে পাকের এন্তেকাল হয়ে গেছে। তো সিজদা থেকে মাথা ওঠানোর পরে আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মোবারক এত সুন্দর দেখা যায়, আপনি এত পরিমাণ সুন্দর একটা লম্বা সিজদা দিয়েছেন, পেছনে কারণটা কি? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললেন যে একটু আগে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার কাছে আসলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছেন দুনিয়ার মানুষ আপনার উপরে দরুদ শরীফ পড়বে, ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মতের উপরে দরুদ শরীফ
হাত আমরা শুনবো এখান থেকে। চমৎকার আলোচনা করছিলেন, বিরতির পরে ইনশাআল্লাহ। নিচ্ছি এ পর্যায়ে ছোট্ট বিরতি, সাথে থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড।
মোহতারাম মাওলানা হাসমতুল্লাহ, আপনি চমৎকারভাবে নবীর প্রতি দরুদ পাঠ করার গুরুত্ব নিয়ে বলছিলেন, যদি আরো একটু বলতেন।
তো দরুদ শরীফের গুরুত্ব সম্পর্কে বলতেছিলাম, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই আমরের প্রতিদানের কথা শুনে এত লম্বা পরিমাণ সিজদা দিয়েছিলেন, যেই সিজদা দিকে সাহাবায়ে কেরাম তারা মনে করেছিলেন আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওনার মনে হয় এন্তেকাল মোবারক হয়ে গেছেন। তো সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত লম্বা সিজদা দেওয়ার কারণ কি, আপনার চেহারা মোবারক এত হাস্যোজ্জ্বল কেন? প্রিয় নবীজি বললেন, একটু আগেই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওহী নিয়ে আমার কাছে এসেছেন আর বলেছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, ও বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দুনিয়ার মানুষেরা আপনার উপরে দরুদ শরীফ পড়বে, এর বিনিময়ে আমি আল্লাহ ওই মানুষদের উপরে দরুদ শরীফ পড়ব। দুনিয়ার মানুষেরা আপনাকে সালাম দিবে, এর বিনিময়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষদেরকে সালাম দিব। আমি আরেকটু কথা বলতে চাই, দরুদ শরীফই একমাত্র আমল যেটা চলমান রয়েছে, কোনোদিন বন্ধ হবে না। কাল কিয়ামতের আগে অনেক আগে কাবা শরীফ ধ্বংস হয়ে যাবে, তাওয়াফ বন্ধ হয়ে যাবে, জিয়ারত বন্ধ হয়ে যাবে, নামাজ রোজা হজ যাকাত তেলাওয়াত সব কিছু বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা কোরআনুল কারীমের একটু গ্রামাটিক্যাল যদি তাকাই তাহলে দেখতে পারবো আল্লাহ বলি ইউসাল্লুন, ওই কিয়ামতের ময়দানেও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবের দরুদ শরীফ আমি সম্পূর্ণভাবে চালু রাখার ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। আরেকটা বিশেষ গুরুত্ব যদি আমরা বলতে চাই, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হাদিসে মোবারক, যে হাদিসে মোবারক তিরমিজি শরীফের চারশত ছিয়াশি নম্বর হাদিসের মধ্যে কোট করা হয়েছে, সেখানে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো দুনিয়ার মানুষেরা, ইন্না দুআ মাউকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, এই দুনিয়ার মানুষেরা যতই দোয়া করুক না কেন সমস্ত দোয়া গলা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই দোয়াগুলা পৌঁছবে না, কবুল হবে না। তো তখন কখন পৌঁছবে, কখন দরুদ শরীফগুলা কবুল হবে? যখন তোমরা হাত্তা তুসাল্লিয়া আলা নাবিয়িকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তোমরা যখন সমস্ত আমলের পর, সমস্ত দরুদ শরীফের পর, সমস্ত ইবাদতের পর, সমস্ত দোয়ার পর আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পড়বা, সেই দরুদ শরীফের ওয়াসিলায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোয়াগুলাকে কবুল করবেন।
সুবহানাল্লাহ, চমৎকার, মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে বলছিলেন, অসংখ্য ধন্যবাদ। আমরা আবার আসবো আপনার কাছে পরে। মোহতারাম, আপনি বলতেন দরুদের গুরুত্ব নিয়ে জেনেছি, দরুদ পড়ার ফজিলতটা জানালেন দর্শকদেরকে।
আলহামদুলিল্লাহ, নবীজির উপর দুরূদ শরীফ পড়ার ফজিলত হাদিস এবং পবিত্র কোরআনে অসংখ্য অসংখ্য জায়গায় রয়েছে এবং সে সম্পর্কে আলোচনা করতে গেলে আসলে অনেক সময়ের প্রয়োজন। তামাম দুনিয়ার সকল উলামায়ে কেরাম মিলেও যদি দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে আলোচনা করতে থাকে কিয়ামত পর্যন্ত, তারপরেও এই দুরূদ শরীফের ফজিলতের আলোচনা করে শেষ করা যাবে না। তার থেকে সামান্য একটু আমি বলছি, দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে মুবারাকার মধ্যে ইরশাদ মুবারক করেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারান।
যেই ব্যক্তি নবীজির উপরে একবার দুরূদ শরীফ পড়বে তার উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন দশ বার রহমত বর্ষণ করবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ওয়া হুত্তাত আনহু আশরু খাতিআতি, সেই ব্যক্তির দশটি গুনাহকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, রফিআত লাহু আনহু রফিআত লাহু আশরু দারাজাত, তার জন্যে তার তার স্তর, তার মর্যাদা আল্লাহ পাক রাব্বুল আলামিন দশ গুণ বাড়িয়ে দিবে।
সুবহানাল্লাহ।
দুরূদ শরীফের ফজিলত নিয়ে আমরা যদি আরো বলতে যাই যে দুরূদ শরীফ যে ব্যক্তি পড়ে সেই ব্যক্তির জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের জান্নাত তার জন্য পাগল থাকে।
সুবহানাল্লাহ।
পাঁচ ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত পাগল, তন্মধ্যে একজন হচ্ছে তালিল কোরআন, ওয়া দুই দুই নাম্বার হচ্ছে হাফিজ আল লিসান, তিন নাম্বার হচ্ছে ওয়া মুতইল জিআন, চার নাম্বার হচ্ছে ওয়া মাকসাল উরিয়ান, এবং পাঁচ নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যে নবীজির উপরে দুরূদ শরীফ পড়ে তার জন্য আল্লাহ পাকের জান্নাত স নিজে বাবা।
সুবহানাল্লাহ। চমৎকার বলছিলেন, অসংখ্য ধন্যবাদ। শুনবো ইনশাআল্লাহ আপনার আবারও। দর্শক মণ্ডলী, চমৎকার আলোচনা শুনছিলাম, আবারও দেখবেন, তবে সময় হয়েছে ছোট্ট বিরতির, সাথেই থাকুন, ফিরছি ইনশাআল্লাহ। বিরতির পর আরো একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। চমৎকার আলোচনা আপনারা উপহার দিয়েছেন। মোহতারাম, আপনার কাছে জানতে চাওয়া, দরুদ যারা পড়ে না তাদের ব্যাপারে কোরআন সুন্নাহ কি এসেছে?
দরুদ শরীফ যারা পড়ে না এবং এটার প্রতি যাদের অনীহা, এই সম্পর্কে ইমাম কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি আশ-শিফা বিতা আরিফে হুকুকিল মুস্তাফা সেই কিতাবের মধ্যে হাদিসে মোবারক নোট করেছেন, মান নাসিয়া সালা, যেই ব্যক্তি আমার দরুদ শরীফ ভুলে যাবে, নাসিয়া তরিকাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের পথ ভুলিয়ে দিবেন। তো দরুদ শরীফ যারা পড়তে চায় না এবং যারা এটার প্রতি অনীহা রাখে, আমাদেরকে সতর্ক হওয়া দরকার। কুল কায়নাতের মৌলা মৌলাই কায়নাত মৌলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি উল্লেখ করেছেন যে যেই ব্যক্তির সামনে দরুদ শরীফ রসুল পাক রহমাতুল্লিল আলামিনের নাম মোবারক উচ্চারণ করা হবে, আল বাখিলুল্লাযী মান ইনদাহু যুকিরতু, আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু, আমার রসুল পাক রহমাতুল্লিল আলামিন মৌলা আলী কারিম আল্লাহ ওয়াজহুল কারিমকে বলেছেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হাদিস মোবারক বর্ণনা করেছেন, পৃথিবীর মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বড় কৃপণ যেই ব্যক্তির সামনে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম মোবারক উচ্চারণ করা হলো, কিন্তু ওই ব্যক্তি ওই উম্মত আল্লাহর হাবিবের নাম মোবারক শোনার পরে দরুদ শরীফ আদায় করে নাই, সেই ব্যক্তি হচ্ছে সবচাইতে কৃপণ।
তো দরুদ শরীফ যদি আমরা কেউ না পড়ি তাহলে দেখবেন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উনি হাদিসে মোবারকের আলোকে ওনার মতামত পেশ করেছেন, ইয়াকফিকুম মিন আযীমিল কদরি মাল্লাম ইউসাল্লি আলাইকুম লা সালাতাল্লাহু। তুমি নামাজের মধ্যে রুকু দিয়েছ, সিজদা দিয়েছ, সুবহান রাব্বিয়াল আ'লা আযীম তেলাওয়াত করেছ, নামাজের ভিতরে সূরা ফাতিহা তেলাওয়াত করেছ, অন্য সূরা মিলিয়েছ, কিন্তু ওই নামাজের ভিতরে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে, মা ফাতিমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহার উপরে, ইমাম হাসান ইমাম হুসাইন সালামুল্লাহি আলাইহিমা তাদের উপরে যদি আমরা দরুদ শরীফ না পড়ি, ইমাম শাফি ডাক দিয়ে বলেন তোমার নামাজের রুকু, নামাজের সিজদা, নামাজের দোয়া কিচ্ছু কবুল হবে না। তো দরুদ শরীফের প্রতি যদি আমাদের অনীহা থাকে, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিম বলেন তোমার নাম হচ্ছে কৃপণ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমার দোয়া আমার আল্লাহ পাক কবুল করবেন না। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি বলেন যে দরুদ শরীফ না পড়লে আল্লাহ পাক তোমার নামাজই কবুল করবেন না। তো সবচাইতে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে আমার মনে হয় সর্বসেক্টরে দরুদ শরীফ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবে কিবরিয়ার মাধ্যমে সেট আপ করে দিয়েছেন। আমরা মসজিদে ঢোকার পূর্বে যে দোয়া করি আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, এটার আগে কিন্তু দোয়া পড়তে হয়। মসজিদে ঢোকার যখন শেষ হয়ে গেছে আবার বের হবো, তখন আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন তোমরা আমার উপরে দরুদ শরীফ আদায় করবা। আল্লাহর পাক আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে রহমত চাইতে গেলে, ফজল চাইতে গেলে অবশ্যই অবশ্যই আমার উপরে দরুদ শরীফ আদায় করতে হবে।
মাশাআল্লাহ, আসলে চমৎকার বলছিলেন। আমরা আপনার কাছে এবারে জানতে চাই দরুদ শরীফ পড়ার হুকুমটা কি ইসলাম শরীয়তে?
ধন্যবাদ আপনাকে। দুরূদ শরীফ পড়ার হুকুম হলো, আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে যেহেতু নির্দেশ করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী নবীজির উপরে দুরূদ শরীফ পড়া হচ্ছে ফরজ। সব মুসলমান নরনারীর উপরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, সল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সল্লু আলাইহি। যেহেতু আমরা মুমিন দাবি করি, যেহেতু আমরা ইমানদার দাবি করি, সুতরাং আল্লাহর হুকুম অনুযায়ী আমরা দুরূদ শরীফ পড়তে হবে যদি আমরা মুমিন হয়ে থাকি, ফরজ।
এটা হলো ওয়াজিব, কিন্তু ফরজের পর্যায়ে ওয়াজিব ধরা হয়ে থাকে, এটা আবশ্যক। মোট কথা এই গুরুত্বপূর্ণ দায়িত্বটা সত্যিকার অর্থে একজন ইমানদার অবহেলা করতে পারে,
অবহেলা করতে পারে। এবং দ্বিতীয়ত, নামাজের ভিতরে যে আমরা দুরূদ শরীফ পড়ে থাকি, এই নামাজের ভিতরে দুরূদ শরীফ পড়াটা হচ্ছে ওয়াজিব। নামাজের তাশাহুদে যে আমরা দুরূদ শরীফ পড়ে থাকি সেটা ওয়াজিব। এবং নবীজির নাম মোবারক শোনা মাত্রই প্রথমবার দুরূদ শরীফ পড়া ওয়াজিব, এবং পরবর্তী যতবার আমরা শুনব ততবার দুরূদ শরীফ পড়া মুস্তাহাব। এবং সকল ইমানদার মুসলমানের জন্য সদা সর্বদাই দুরূদ শরীফ পড়া, যতবার পারা যায় ততবার দুরূদ শরীফ পড়া।
কেন নয়? আসলে দরুদের মাধ্যমে আরো বড় যে একটা ফায়দা আছে, আমরা অনেক সময় পেরেশানিতে পড়ি, চিন্তায় পড়ি, বিপদ থেকে উদ্ধার হচ্ছে না। সত্যিকার অর্থে এই মুহূর্তে যদি আমি দরুদ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমার জন্য একটা দেখবেন রাস্তা বের করে দেবেই দেবে ইনশাআল্লাহ। কেননা কাল কিয়ামতের কঠিন ময়দানে যে নবী আমাকে বিপদ থেকে উদ্ধার করে আমার জন্য সুপারিশ করে জান্নাতে নেবেন, সেই নবীর শানে যদি দরুদ পাঠ করতে পারি, আল্লাহ তাআলা আমার কঠিন থেকে কঠিন বিপদ দুনিয়ার সহজ করে দেবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, গুরুত্বপূর্ণ সময়টুকু আমাদেরকে দিয়েছেন। দর্শক মণ্ডলী, চমৎকার আয়োজন থেকে আজকে বিদায় নিচ্ছি। দেখছিলেন আল আরাফাহ ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান, powered by mega digital scale, সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড। নিচ্ছি আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।